নারী সে তো ঘরের শোভা, বাইরে তারে মানায় না। সই না রাখো মা জননী, ঘরে তোমার ঠিকানা। নারী সে তো ঘরের শোভা।
আব্বা কোনে যাচ্ছ?
যাচ্ছি বাপ, মনটা ভালো নাই, এই জন্য একটু চিন্তা করলাম যে একটু ঘোরাফেরা করে বাইরে একটু ঘোরাফেরা করে আসি।
আব্বা মা মরেছে কয়দিন হয়েছে তোমার মনে আছে?
হ্যাঁ, তাও তো কয়দিন হবে, 40 দিন মনে হয় হয়ে গেছে বাপ।
তাহলে জিরত মিরত কেবা কি করবে একটু আলোচনা টালোচনা তো করার দরকার ছিল।
বাপরে, আমার তোর মার কথা মনে পড়লে আমার কলজায় পানি থাকে না বাপ। মনে হয় যেদিকে তাকাই মনে হয় তোর মা আমার ডাকতেছে, কোনে যাও। আমার কিচ্ছু ভালো লাগে না রে বাপ।
কাজেরা আব্বা, কাজেরা
বাপ
যাচ্ছ করে তুমি এখন?
যাচ্ছি ওই ওই বড় একটু বেড়ে বেড়ে যাচ্ছি, ভালো লাগতেছে না, যাচ্ছি এমনি ভালো লাগে না, যাচ্ছি
কে কি জন্য যাচ্ছ? কি করবে যাচ্ছ?
যাচ্ছি। তো কয়া লাগবি নাকি সব সময়, সব কথা কি কয়া লাগে?
কবেলা তুমি একা একা করে যাচ্ছ তুমি
যাচ্ছি। তোর ওই মনসের চাচা আমাকে একটু দেখা করবে কয়েছে, সেখানে যাচ্ছি।
কি জন্য?
জানি নে, বাড়ির যা।
কে বাইর যাবো, তুমি কোনে যাবে?
যাচ্ছি তো, একটা কোলে ভিতরে একটু বেড়ে বেড়ে যাচ্ছি।
কি করবে যাবে বেড়াবে?
ও তো কথা করছিস কি জন্যে?
তা মা মরে গেছে, তোমাকে আমি একা একা কোনো জায়গা যাবে দেবো না।
জ্বালাস না তো, তুই বাড়ির যা।
কি জন্য যাবে কবেলা?
না কেমন করে পারতেছি না, আমি যাই।
ও আব্বা তুমি কোনে যাচ্ছে?
জ্বালাস নে তোর বাপ, জ্বালাস নে, কিচ্ছু ভাল লাগে না বাপ।
তুমি কয়ে যাও। কে
যেদিক তাকাই তোর মা দেখি, স্বপ্নের মধ্যে তোর মা দেখি। যেদিক তাকাই ঘরের দিক, ঘরের কোনায়, এদিক কি বলবো, আর যেদিক তাকাই রে মা, তোর মার স্মৃতি আমি আর সহ্য করে পারতেছি না রে বাপ।
তুই যাচ্ছ করে কও,
কুলেবি তো এমনি যাচ্ছি, বেড়ে বেড়ে যাচ্ছি বাপ।
তুমি বলে বিয়ে করবে,
চলতে গেল রে।
হ্যাঁ, মা মরা 25 দিন হয় রে, তুই বিয়ে করবি।
বাপ
হ্যাঁ,
শোন, ঘটনা হচ্ছে কি, বাড়িতে তোর আমি একা থাকতে পারতেছি নি, যেদিক তাকাই তোর মার স্মৃতি আমাকে তাড়া করে ফেরতেছে।
তোর ভিমরতি লাগেছে, মা মরা 25 দিন হয় তোর ভিমরতি লাগেছে।
না
দাঁড়া, তোর ভিমরতি ছুটিয়েছি আমি, তোর ছুটিয়েছি ভিমরতি। তোর কয়টা ধর ধর, তোর ভিমরতি লাগেছে।
ওরে বাবা রে, শালিস আমাকে দাঁড়াচ্ছে রে, ওরে দাঁড়াচ্ছে,
তোর ভিমরতি লাগেছে, তোর ভিমরতি ছুটিয়েছি, তোর বিয়ে করাচ্ছি, দাঁড়া, তোর বিয়ে দাঁড়া করে।
ওরে ওরে দাঁড়াচ্ছে রে।